তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো আজকের ভিডিওটির মাধ্যমে আমরা কিন্তু দু হাজার বারো সালের সেই কেস রিলেটেড কিন্তু আলোচনা করতে চলেছি। আপনারা জানেন গতকালকে অর্থাৎ চব্বিশ চার দু হাজার চব্বিশ তারিখে কিন্তু ফ্রেন্ডস আমাদের কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে চলতে থাকা দু হাজার বারো সালের কেসের কিন্তু একটা হিয়ারিংয়ের ডেট ছিল, এটা আপনারা সকলেই কিন্তু জানেন। তবে গতকালকে আমরা কিছু টেকনিক্যাল প্রবলেম থাকার কারণে এবং আমাদের কিছু সাময়িক প্রবলেম থাকার কারণে কিন্তু ফ্রেন্ডস আমরা সেরকম কোনো ভিডিও আপনাদেরকে দিতে পারিনি এই টপিকের উপরে। তবে আজকে যেহেতু সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে এই রিলেটেড অফিসিয়াল আপডেটটা চলে এসেছে এবং চাকরি প্রার্থীরা অনবরত আমাদেরকে কমেন্ট করে এই বিষয়টা সরাসরি লাইভ দেখানোর জন্য কিন্তু রিকোয়েস্ট করেছেন, তাই আজকের এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। তো দেখুন ফ্রেন্ডস, এই মুহূর্তে কিন্তু আমরা সরাসরি চলে এসেছি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে। কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে আসার পরে আমরা কিন্তু ফ্রেন্ডস এই মুহূর্তে কেসের স্ট্যাটাস পেজটাকে ওপেন করে নিয়েছি। অ্যাপলেট সাইজ থেকে কিন্তু ফ্রেন্ডস আমরা কেসের ডিটেলসটাকে ওপেন করে নিয়েছি। আমরা সরাসরিভাবে চলে আসবো একটু নিচের দিকে, এখান থেকে আজকের হিয়ারিং সম্পর্কিত আপডেটটাকে একটু চেক করে নেওয়ার চেষ্টা করব। তো দেখুন ফ্রেন্ডস, আমরা কিন্তু যদি একটু নিচের দিকে চলে আসি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা ডেলি লিস্টের মধ্যে কিন্তু বেশ কিছু বিষয় পেয়ে যাচ্ছি। তার মধ্যে সবার প্রথমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু চব্বিশ চার দু হাজার চব্বিশ তারিখে যে হিয়ারিং ডেটটা ছিল, যেটা গতকালকের ডেট, সেটা কিন্তু অলরেডি এখানে লিস্টেড হয়ে গেছে। তো চব্বিশ চার দু হাজার চব্বিশ তারিখের হিয়ারিংয়ের ডেটটা কিন্তু দেখুন এখানে পরিষ্কার উল্লেখ করা রয়েছে। তো এই ডেটের পরবর্তী আবারও নেক্সট হিয়ারিং ডেট কিন্তু পড়েছে, এটা আমরা সকলেই দেখতে পাচ্ছি। দেখুন পরবর্তী নেক্সট হিয়ারিংয়ের ডেট কবে রয়েছে, আবারও দেখুন দশ ছয় দু হাজার চব্বিশ তারিখে। তো একটা হিউজ গ্যাপ কিন্তু রয়েছে, আমরা দেখতেই পারলাম। তো আমরা কিন্তু দেখেছি যে তেইশ চার দু হাজার চব্বিশ তারিখে কিন্তু হিয়ারিংয়ের ডেট ছিল। তেইশ চার দু হাজার চব্বিশ তারিখে হিয়ারিংয়ের ডেটটা দেওয়া হয়েছিল আমাদের কত তারিখে, আঠাশ তিন দু হাজার চব্বিশ তারিখের হিয়ারিংয়ের সময়। সেই সময় কিন্তু ফ্রেন্ডস আমাদের যা স্ট্যাটাস ছিল অর্ডার পাস্ট বলে কিন্তু স্ট্যাটাস লেখা ছিল। তার পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস আমরা দেখতে পাচ্ছি তেইশ চার দু হাজার চব্বিশ তারিখে হিয়ারিং পর্ব চলে এবং এই হিয়ারিং পর্ব চলার পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস চব্বিশ তারিখে আবারও ডেট দেওয়া হয়, অর্থাৎ খুব ঘন ঘন কিন্তু ডেট পাচ্ছিল কেসটা, এটা আমরা সকলেই দেখতে পাচ্ছি। তো চব্বিশ তারিখের হিয়ারিংয়ের যা আমাদের আপডেট ছিল বা কেসের স্ট্যাটাস যেটা ছিল সেটা হিয়ারিং পর্যায়ে কিন্তু রয়ে গেছে। দেখুন হিয়ারিং পর্যায়ে কিন্তু রয়ে গেছে। চব্বিশ তারিখের হিয়ারিংটাও হয়ে যায়, চব্বিশ তারিখ গতকালকে হিয়ারিং চলে, হিয়ারিংয়ের পরবর্তীতে আবারও নেক্সট ডেট দেওয়া হয়। তবে একটা হিউজ গ্যাপ কিন্তু দেওয়া হয়েছে, হিউজ গ্যাপ কিন্তু দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মোটামুটিভাবে কিন্তু ফ্রেন্ডস আমাদের দেড় মাসের বেশি সময় কিন্তু ফ্রেন্ডস আবারও ওয়েট করতে হচ্ছে। দেখুন পরিষ্কার করে কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে দেড় মাসের বেশি সময় কিন্তু চাকরি প্রার্থীদের মোটামুটিভাবে কিন্তু ওয়েট করতে হচ্ছে আবারও। দেখুন চব্বিশ চার দু হাজার চব্বিশ তারিখের হিয়ারিং হয়েছে, তার পরবর্তীতে কিন্তু কবে হিয়ারিং দেওয়া হয়েছে দশ ছয় দু হাজার চব্বিশ তারিখ হিয়ারিং পর্যায়ে কিন্তু রয়েছে কেসের স্ট্যাটাস। তো এটা কিন্তু ফ্রেন্ডস আপনারা সকলেই সরাসরিভাবে দেখে নিন, একটা লাইভ আপডেট আপনাদেরকে দেখাচ্ছি আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য। সরাসরি লাইভ আপডেটটা দেখে নিন যে চব্বিশ চার দু হাজার চব্বিশ তারিখের পরবর্তী নেক্সট হিয়ারিং ডেট রয়েছে দশ ছয় দু হাজার চব্বিশ তারিখে, একটা বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট এটা। তো আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতেই পারছেন যে বর্তমানে আমাদের সিঙ্গেল বেঞ্চে চলতে থাকা এই আপার প্রাইমারি রিক্রুটমেন্টের যে হিয়ারিং রয়েছে সেই হিয়ারিংটা কোন পর্যায়ে রয়েছে। বর্তমানে কিন্তু ফ্রেন্ডস একটা হিউজ গ্যাপ কিন্তু আবারও এই কেসের হিয়ারিংয়ের উপরে কিন্তু আমরা নজরে পাচ্ছি। তো পরবর্তীতে আমরা কিন্তু ফ্রেন্ডস এই বিষয়ের উপর নজর রাখবো, যদি কোনো আদার্স ইনফরমেশন জানতে পারি সেটা নিয়ে তো আলোচনা করবোই। তবে এই বিষয়টাকে একটু ভালো করে কিন্তু আপনারা বিবেচনা করে দেখবেন এটা আপনাদের জন্য কতটা গুড নিউজ আনছে বা কতটা ব্যাড নিউজ কিন্তু বয়ে আনছে। অবশ্যই বিষয়টাকে একটু ভাবনা চিন্তা করে বিবেচনা করে কিন্তু দেখার চেষ্টা করবেন। তো আপাতত এই পর্যন্তই।
আমাদের আপার প্রাইমারি দু হাজার বারো সালের যে কেস ছিল সেই কেস রিলেটেড কিন্তু একটা আপডেট সরাসরিভাবে আমরা কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, যেটার হিয়ারিং গতকাল অলরেডি হয়েছে এবং পরবর্তী হিয়ারিং সম্পর্কে একটা বিশেষ আপডেট কিন্তু এসেছে, যেটা আজকের ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি সম্পূর্ণ ইনফরমেশনটা বুঝতে পারলেন। তো যদি এই রিক্রুটমেন্ট রিলেটেড কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেটা ভিডিওর কমেন্ট সেকশন আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করার চেষ্টা করবো এবং আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো। তো যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন তাদেরকে একটা রিকোয়েস্ট করবো, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকলে এখন একবার কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।